সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। তো এই মুহূর্তে সবথেকে আলোচিত যে প্রশ্নটা অধিকাংশ ভিউয়ারের, যে আসলে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। তো আসলে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলোই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আমরা আসলে যখন যেরকম তথ্য পাই ঠিক সেই রকম তথ্যটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো সর্বশেষ যে তথ্যটি আমরা পেয়েছিলাম, তো সেখানে আসলে বলা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কিন্তু ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে হবে, যদি করোনা পরিস্থিতি স্বাভাবিক থাকে এবং স্কুল কলেজগুলো ছুটি না থাকে। এবং আমাদের স্কুল কলেজগুলো বন্ধ হওয়ার যে প্রবণতা ছিল বা আশঙ্কা ছিল আপাতত সেটাও কিন্তু নেই, যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন যে যদি পরিস্থিতি এমন থাকে তো অবশ্যই আমরা শিক্ষা কার্যক্রম চালিয়ে যাব, যেমন আংশিকভাবে চলছে এভাবেই চলবে, পুরোপুরি কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে না। তবে 12 থেকে 18 বছরের মধ্যে যে ছাত্রছাত্রীগুলো আছে তাদের টিকাদান কর্মসূচি শেষ করা হবে এবং তারপরে যারা এই টিকা কার্যক্রমে অংশগ্রহণ করবে না, অর্থাৎ তারপরে যে ছাত্রছাত্রীগুলো টিকা নিবে না তাদের স্কুলে ঢুকতে দেওয়া হবে না। অর্থাৎ যে টিকা যারা নিবে তারাই শুধু স্কুলে যাবে এবং যারা টিকা নিবে না তাদের স্কুলে যেতে দেওয়া হবে না। এখন এমত অবস্থায় যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকে তো স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে নেওয়াও কিন্তু একেবারে অবাস্তব কোনো কথা নয়। তো তারপরে যে একটা কোশ্চেন ছিল সেই কোশ্চেনটা আমাকে গ্রিন টিভি থেকে এক ভাই করেছিলেন। তো প্রশ্নটা এমন যে নবজাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শিক্ষক 100% ফাঁকা আছে কি? তো এটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি মনে করি যে আসলে আমাদের সবারই এই তথ্যটা জানা উচিত, যার কারণে আমি পার্সোনালি ওনাকে কমেন্টের রিপ্লাই না করে ভাবলাম আমি ভিডিওতেই কথাটা আলোচনা করব। তো তার আগে আমরা একটু দেখে আসি যে আমাদের মোট শূন্যপদ এবার 32,577টি। এখানে প্রাক প্রাথমিকে 25,630 জন এবং প্রাথমিকে 6,370 জন। তার মানে আমরা দেখলাম যে প্রাক প্রাথমিক শিক্ষককে কিন্তু বেশি নিয়োগ হবে। এবং গ্রিন টিভির যে কমেন্টটা ছিল, উনি যে জানতে চেয়েছিলেন যে আসলে আমাদের এই যে নবজাতীয়করণকৃত স্কুলগুলোর 100% ফাঁকা পদ কি প্রাক প্রাথমিকের? হ্যাঁ ভাই, এটা 100% পদই কিন্তু প্রাক প্রাথমিকের, অর্থাৎ যে রেজিস্ট্রি স্কুলগুলো ছিল বর্তমানে যেগুলো জাতীয়করণকৃত, কিন্তু এখন কোনো পার্থক্য নাই, অর্থাৎ সম্মান বা আপনার আর্থিক সুবিধা সব কিছুই কিন্তু সমান। তো যে রেজিস্টার স্কুলগুলো এখন জাতীয়করণকৃত হয়েছে, তো কোনো জাতীয় অর্থাৎ কোনো নবজাতীয়করণ স্কুলেই কিন্তু প্রাক প্রাথমিকের শিক্ষক নাই, অর্থাৎ নবজাতীয়করণকৃত স্কুলের 100% প্রাক প্রাথমিক পদগুলোই কিন্তু ফাঁকা। এবং শুধু প্রাক প্রাথমিকের যে 25,630 জন শিক্ষক নিয়োগ হবে সেটা শুধুমাত্র নবজাতীয়করণকৃত স্কুলেই হবে না, আমাদের যে পুরাতন জাতীয় স্কুলগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রাক প্রাথমিকের শিক্ষক পদ শূন্য রয়েছে। তো আমার মনে হয় যে আপনি আসলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো পরীক্ষা আমাদের দেরিতে হোক বা আগে হোক, সবার কাছে একটাই অনুরোধ করব যে আপনারা মোটামুটি পড়াশোনাটা চালিয়ে যান, কারণ যাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে তারা রিভিশন দিতে থাকেন। পরীক্ষাটা যেদিনই হোক সফল কিন্তু আপনাকে হতেই হবে। তো আপনাকে যদি সফল হতে হয়, চাকরিটা নিশ্চিত করতে হয়, তো পরীক্ষা যত পরেই হোক না কেন আপনার পড়াশোনাটা কিন্তু আপনাকে চালিয়ে যেতেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।